চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad জেলা পুলিশের ব্যবস্থাপনায় বহরমপুরে আয়োজিত হল পুলিশ দিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত police super traffic Somjit Barua সহ একাধিক পুলিশ আধিকারিক। সাধারণ মানুষকে ট্রাফিক সম্পর্কিত তথ্য নিয়ে একটি প্রশ্ন উত্তর প্রতিযোগিতা করা হয় এই দিন।
18 বছর স্যার। ঠিক ঠিক বললো?
আমার যত সমস্ত ওসি রয়েছে,
যারা হাত তুলেছিলেন কেউ
অনেক অনেক ধন্যবাদ। আমি
আজকে পুলিশ দিবস উপলক্ষে সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ কর্মী ভাই বোন যারা আছেন, যারা সুপিরিয়র আছেন, যারা আমাদের ফিল্ড লেভেলে কাজ করছেন, প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আমাদের পুলিশ ফোর্স দিন রাত মানে বিভিন্ন রকম বিপর্যয়, বিভিন্ন রকমের বড় অনুষ্ঠান হোক, যে কোনো রকমের সমস্যার সমাধানে ওনারা সবসময় সাধারণ মানুষের পাশে থাকেন। আমাদের সাধারণ অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। ঝড়, জল, বৃষ্টি, দুর্যোগ মোকাবেলা, যে কোনো পরিস্থিতিতেই, দুর্গম পরিস্থিতিতেই সবসময়তেই ওনারা আছেন। একদম ফিল্ড লেভেলে, গ্রাউন্ড লেভেলে নেমে ওনারা কাজ করছেন। তার জন্য ওনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তার সাথে আজ পুলিশ দিবস উপলক্ষে সাধারণ মানুষদেরকে, জনগণকে এটাই আমাদের প্রশাসনিকভাবে বার্তা থাকবে যে আমাদের যে ট্রাফিক আইন আছে সে আইন আপনারা মেনে চলুন এবং আমাদেরকে সুষ্ঠু শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করুন।
আজকে আমরা পুলিশ ডে উপলক্ষে ট্রাফিক অ্যাওয়ারনেস একখানা ক্যাম্প করছি আমাদের ট্রাফিক অফিসে গির্জা মোড়ে, এবং সেখানে আমাদের traffic related, traffic violation related বা ট্রাফিক রুলস রিলেটেড কিছু কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়েছে এবং তাদের যারা সঠিক উত্তর দিচ্ছে তাদেরকে আমরা স্পট কিছু এখানে রিওয়ার্ড দিচ্ছি। এরকমভাবে আমরা অবজার্ভ করবো আজকে সারাটা দিন।